Rising star Asia কাপের প্রথম সেমিফাইনাল খেলতে চলেছে আমাদের ইন্ডিয়া এ দল বনাম বাংলাদেশ এ দল। তবে আমার অনেক বন্ধুরা কিন্তু কমেন্ট করেছিল, আমি একটা পোস্ট দিয়েছিলাম যে ইন্ডিয়া সেমিফাইনালে চলে গেছে, তখন আমার বন্ধুরা অনেক বন্ধুরা কিন্তু কমেন্ট করেছিল যে ইন্ডিয়া কার সাথে সেমিফাইনাল খেলতে চলেছে। আমি কিন্তু রিপ্লাইও করেছিলাম যে ইন্ডিয়া সেমিফাইনাল খেলতে চলেছে বাংলাদেশ এ দলের সাথে, আর সেটাই কিন্তু সত্যি হলো। আজকে দেখা গেল যে এখানে বাংলাদেশ বাংলাদেশের তৃতীয় যে ম্যাচটি ছিল সেই ম্যাচটি শ্রীলঙ্কার সাথে হেরে, তবে এখানে দেখা গেল যে বাংলাদেশের যে তৃতীয় ম্যাচটি ছিল রাইজিং স্টার এশিয়া কাপের তৃতীয় ম্যাচ, সেই ম্যাচটিতে শ্রীলঙ্কার সাথে ম্যাচটি হেরে এখন শ্রীলঙ্কা কিন্তু পৌঁছে গেল সেমিফাইনালে। তবে এখানে দেখা গেল যে শ্রীলঙ্কা খেলতে চলেছে সেমিফাইনাল পাকিস্তানের সাথে এবং আমাদের ইন্ডিয়া খেলতে চলেছে বাংলাদেশের সাথে। তবে আমি আশা করি যে এই ম্যাচটি, এই প্রথম সেমিফাইনালটি আমাদের ইন্ডিয়া অবশ্যই জিতবে এবং বাংলাদেশ কিন্তু হেরে যাবে। অবশ্যই আমাদের ইন্ডিয়া প্রথম সেমিফাইনালে জিতে ফাইনালে পৌঁছে যাবে, এটা কিন্তু আমার বিশ্বাস আছে। তবে বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমাদের ইন্ডিয়া বাংলাদেশকে হারিয়ে ফাইনালে পৌঁছাতে পারবে কি না, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তবে দ্বিতীয় সেমিফাইনাল কিন্তু খেলতে চলেছে পাকিস্তান বনাম শ্রীলঙ্কা, আর এখানে দ্বিতীয় সেমিফাইনাল কিন্তু পাকিস্তান জিততে চলেছে, আমার এটা ধারণা আর কি। তবে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কে জিতবে। তবে বাংলাদেশ প্রথম বাংলাদেশের প্রথম যে দুটি ম্যাচ ছিল খুব সুন্দরভাবে কিন্তু পারফরমেন্স করেছিল, কিন্তু তৃতীয় ম্যাচটি কিন্তু দেখা গেল যে প্রথম দুটি ম্যাচের তুলনাতে তৃতীয় নম্বর ম্যাচটি কিন্তু বাংলাদেশ সেরকম পারফরমেন্স করতে পারেনি বা দেখাতে পারেনি, একদম খুব বাজে খেলেছে। শুধু একটা প্লেয়ারে ভালো খেলেছিল বাংলাদেশের তরফ থেকে, হাবিবুর রহমান। কিন্তু সেই অনুযায়ী আমি এখন বলতে পারছি যে বাংলাদেশ আমাদের ইন্ডিয়া এ দলের সাথে কিছুতেই এগিয়ে যেতে পারবে না, সুন্দর পারফরমেন্স করতে পারবে না। আর এখানে দেখা যাবে যে আমাদের ইন্ডিয়া এ দল বাংলাদেশকে খুব সহজেই হারিয়ে খুব সুন্দরভাবে পারফরমেন্স করে ফাইনালে পৌঁছে যাবে।